আমরা আগামীকাল ঐতিহাসিক শরণার্থী উদ্যান থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব এই নারী কমিশন বাতিল করতে হবে তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই তিনশো আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল বাংলাদেশের সভ্য সমাজে সমকামিতাকে প্রমোট করবার ব্যবস্থা কিসের আলোচনা কার সঙ্গে কথা বলবো আমরা আল্লাহর কোরআনকে তারা কটাক্ষ করে ইসলামকে যারা অপমান করে তাদের সঙ্গে কোনো কথা নাই হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আগামীকালকের শরর দি উদ্যানের ঐতিহাসিক মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আয়োজিত পল্লবী থানার উদ্যোগে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে জাতির ইমান আকিদা এবং দেশ ও জাতির স্বাধীনতা রক্ষার জন্য মাঠে অবতীর্ণ হতে বাধ্য হয়েছে আমরা অত্যন্ত হৃদয়ে ভারাক্রান্ত হৃদয়ে আমরা লক্ষ্য করেছি যে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার প্রতিষ্ঠায় এদেশের আলেম সমাজের বহু রক্তের নজরানা পেশ করতে হয়েছে ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করে একটি নিরপেক্ষ দেশের গণমানুষের আস্থার সরকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে অনেক মানুষ রক্ত দিয়েছে ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে রাজনৈতিক দলগুলোকে অনেক কোরবানি ত্যাগ স্বীকার করতে হয়েছে জীবন দিতে হয়েছে প্রাণ দিতে হয়েছে তবে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশকে দুই হাজার তেরো সালের চত্বরের গণহত্যা দুই হাজার একুশ সালের মতি বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের নেতাকর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের তৌহিদি জনতা হেফাজতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট নেতাকর্মীদের প্রায় সহ অর্ধ সহস্র অর্ধশ অর্ধ শতাধিক হেফাজত নেতাকর্মীরা এই জুলাই আগস্টের বিপ্লবে শাহাদাত বরণ করেছে এত রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার সেই সরকারকে প্রোটেকশন করা সেই সরকারের পক্ষে রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখা বিভিন্ন দেশ বিদেশের সরকার বিরোধী পক্ষগুলোর অব্যাহত চাপের মুখেও সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি যোগানো এটাই ছিল হেফাজতে ইসলামের এতদিনের কর্মপন্থা কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমকে স্তম্ভিত করে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেই প্রস্তাবনার সারাংশ উপস্থাপন করে সেখানে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনাকে বর্তমান সরকারের ক্ষমতাকালীন সময়ের মধ্যে যথা দ্রুত সম্ভব বাস্তবায়নের পরিকল্পনা এবং প্রত্যয় ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এই ঘোষণায় এদেশে তহিদি জনতার হৃদয়ে ক্ষোভের আগুন ধরে গিয়েছে ক্ষোভের আগুন ধরেছে আমরা যখন এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই অনেকে আমাদেরকে বলে যে আলোচনার টেবিলে না গিয়ে রাজপথে আমরা কেন নামলাম আমরা তাদের অবগতির জন্য পরিষ্কার বলতে চাই আমরা আলোচনার টেবিলে অনেক কথা বলেছি প্রধান উপদেষ্টার সঙ্গে কমপক্ষে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চার দফা বৈঠক করে অন্তত মামলাগুলো প্রত্যাহারে আন্তরিকতার সাথে ভূমিকা পালন করবার আহ্বান জানানো হয়েছে কিন্তু কানে পানি ঢুকে নাই অন্যান্য রাজনৈতিক দলের নেতা মামলা যেভাবে প্রত্যাহার হয়েছে অদ্যাবধি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের প্রায় পনের তিনশো মামলার মধ্যে কয়টি মামলা প্রত্যাহার হয়েছে আমরা জানতে চাই কাজেই তারপরে কথা হল নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে যেই প্রস্তাবনা তারা উপস্থাপন করেছে বছরের পর বছর নয় দশকের পর দশক ধরে এই বিষয়ে আলেম সমাজ তাদের সকল বক্তব্য এবং নারী নারীকে ইসলাম যে অধিকার অধিকারের কথা এদেশের আলেম সমাজ বলে আসছে হেফাজতে ইসলাম বলে আসছে হেফাজতে ইসলামের তেরো দফার মধ্যে অন্যতম দফা হলো নারীর জন্য ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করা এই সব কিছু তারা জানা থাকা সত্ত্বেও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নারী সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যাদেরকে দিয়ে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন বাংলাদেশের পঁচানব্বই ভাগ নারীর প্রতিনিধিত্ব করে না কয়েকজন এনজিও কর্মী এবং পশ্চিমা সেই ইহুদি খ্রিস্টানদের নগ্ন পশ্চিমা সভ্যতার প্রতিনিধিত্বকারী বাংলাদেশের মধ্যে একটি সভ্য সমাজে পশ্চিমা বেহায়া কালচারের যারা প্রমোটকারী তাদেরকে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে এদেশের নব্বই ভাগ নারীদের অধিকার হরণ করা হয়েছে এরপর তারা যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনার মাধ্যমে মাতৃ জাতির নজিরবিহীন কলঙ্ক করা হয়েছে নারীদেরকে বেশ্যাবৃত্তির দিকে উদ্বুদ্ধ করার জন্য ইসলামকে ধর্মকে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ বলে সরাসরি আল্লাহর প্রতি আল্লাহর কোরআনের প্রতি কটাক্ষ করা হয়েছে আমাদের আমাদেরকে নসিহত করেন যে আমরা কেন মাঠে নামলাম আপনারা যে অপকর্ম করেছেন এতদিনে এই নারী কমিশনের প্রত্যেকটি কুলাঙ্গারকে তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করা প্রয়োজন ছিল আজ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা আগামীকাল ঐতিহাসিক সরার্থি উদ্যম থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব এই নারী কমিশন বাতিল করতে হবে তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই তিনশো আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল বাংলাদেশের সভ্য সমাজে সমকামিতাকে প্রমোট করবার ব্যবস্থা কিসের আলোচনা কার সঙ্গে কথা বলবো আমরা আল্লাহর কোরআনকে যারা কটাক্ষ করে ইসলামকে যারা অবমাননা করে তাদের সঙ্গে কোন কথা নাই প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দ্ব্যর্থহীন ঘোষণা হলো আমরা এখনো পর্যন্ত আপনার প্রতি আস্থা এবং শ্রদ্ধা রেখে চলছি আপনি মনে রাখবেন না আপনার প্রতি আমাদের এই ম্যান্ডেট শর্তহীন নয় আপনার প্রতি আমাদের এই ম্যান্ডেট শর্তহীন ম্যান্ডেট নয় আপনি দেশের মানুষের ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রাখবেন আপনি ইসলামকে অবমাননা করবেন না দেশের স্বাধীনতার বিপক্ষে আপনি কোনো কার্যক্রম পরিচালনা করবেন না এই শর্তেই আমরা আপনাকে সমর্থন জানিয়েছি বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার ভারতের কুখ্যাত দালাল লেডি ফ্রাউন শেখ হাসিনার আমলে আল্লাহর কোরআনকে এমন সরাসরি কটাক্ষ করার দুঃসাহস কেউ দেখায় নাই তহিদি জনতার রক্তের উপর বসে আপনারা আজ সেই কোরআনকে কটাক্ষ করলেন এ পর্যন্ত বাংলাদেশে পরিস্থিতি যতটা শান্ত আছে এজন্য আপনাদের কৃতজ্ঞতা যাপন করা উচিত আগামী কালকের পর যদি এই কমিশন বাতিল না করা হয় এই কমিশন বাতিল না করা হয় পরবর্তী পদক্ষেপ শুধু কমিশনের বিরুদ্ধে নয় এই কমিশন নিয়োগ যারা দিয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য যা চোট সন্দমি সাথী ও বন্ধন এখানে আজ আমাদের বক্তব্য সমাপ্ত করছি ইনশাল্লাহ আগামীকাল সকাল নয়টার আগেই আপনারা বৃহত্তর এই অঞ্চল থেকে তহিদি জনতাকে সঙ্গে নিয়ে প্রতিটি মসজিদ পাড়া মহল্লা থেকে যারা দেশ এবং ইসলামকে ভালোবাসেন স্বদেশের মাটিতে মাতৃভূমিতে যারা ইমান নিয়ে পরিবার নিয়ে বসবাস করতে চান নিজ নিজ স্বার্থে হেফাজতে ইসলামের এই মহাসমাবেশে জিকিরের সাথে সদল বলে আপনারা যোগদান করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুর আলমিন আগামীকালকের এই মহাসমাবেশকে সফল করুন এবং এদেশটাকে আল্লাহ পাক সকল ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করুন আলহামদুলিল্লাহ রবির আলমিন